আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার ওয়াশিং মেশিন কভার তৈরি করে দেখাবো।
আমার channel Mili's cooking house and ক্রাফটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে এই যে গ্রানি স্কোয়ার তৈরি করে নিয়েছি, এই গ্রানি স্কোয়ারের ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে এবং এই গ্রানি স্কোয়ার কিভাবে জয়েন করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি মূলত এই গ্রানি স্কোয়ার দিয়ে ওয়াশিং মেশিনের উপরে কভারটি তৈরি করব। তো আমি এখানে দেখুন চার কোনা করে জয়েন করে নিয়েছি, একদম চার কোনা করে জয়েন করে নিয়েছি। আমি এখানে এই সাইডের অংশটি এখন করে নেব। এখানে এই যে দুইটি চেন আছে, কর্নার যে তৈরি করেছি তার মধ্যে দুইটি চেন আছে। এখানে আমি এই সুতাটি জয়েন করে নেব। শুরুতেই আমি একটি স্লিপ not করে নিচ্ছি। এখন এই যে এই দুটি চেন আছে, এখানে আমি সুতাটিকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তিনটি চেন করে নেব, এক, দুই, তিন। তিনটি চেন করার পরেই আমি এখানে এই দুইটি চেনের মধ্যে এই তিনটি চেন সমান একটি ডাবল কুশি করে নিলাম। এখন আরেকটি ডাবল কুশি করে নেব। দুইটি চেনের মধ্যে আমি দুইটি ডাবল কুশি করে নিলাম। এখন এখানে এই যে তিনটি ডাবল কুশি আছে, সেই তিনটি ডাবল কুশিতে আমি তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। তিনটি ডাবল কুশিতে তিনটি ডাবল কুশি। তারপর একটি চেন আছে, এই একটি চেনের মধ্যে আমি একটি ডাবল কুশি করে নিচ্ছি। এরপর তিনটি ডাবল কুশি আছে, তিনটি ডাবল কুশির উপরে আমি তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। তিনটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি। তো এভাবেই আমি ডাবল কুশিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন এই যে এখানে এই দুইটি চেনের গ্যাপ আছে, যে তিনটি ডাবল কুশির পরে এখানে একটি ডাবল কুশি করে নেব। এই ডাবল কুশিটি করার পরে এখানে যে জয়েন্টটি আছে তাই এই যে এভাবে লুপটি তুলে নেব। লুপটি বসানো অবস্থায় থাকবে। এই লুপটি আমি তুলে নেব এবং এই লুপের মধ্য দিয়ে এভাবে হুকটিকে ঢুকিয়ে নেব। একটু কষ্ট হবে, তারপরেও করে নেবেন কাজটি। তারপর এখানে একটি ডাবল কুশি করে নেব।
তারপর এদিকে যে যে চেনের গ্যাপটি আছে তিনটি ডাবল কুশির আগে, সেখানে আমি একটি ডাবল কুশি করে নেব। এরপর তিনটি ডাবল কুশির ওপর ডাবল কুশি করে নিচ্ছি। একইভাবে আমি ডাবল কুশি এই পুরো সাইডটিতেই করে নিচ্ছি। এখানে আমি এই যে দেখুন ডাবল কুশিগুলো করে নিয়েছি এবং আমি এখন কর্নারে চলে এসেছি। এই কর্নারটি আমি করে দেখাচ্ছি। এখন আমি এই কর্নারটি করে দেখাচ্ছি। তো এই যে ডাবল কুশিগুলো করে নিচ্ছি এদিকে দেখুন ডাবল কুশিগুলো আমি করে নিলাম। মাঝখানে দুইটি চেনের গ্যাপ আছে এই যে কর্নারের মাঝখানে, সেখানে আমি দুইটি ডাবল কুশি করে নিলাম। তারপরে যে তিনটি ডাবল কুশি আছে সেই তিনটি ডাবল কুশির উপর আমি তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। এখন পরের এই যে একটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমি শুধুমাত্র চারিদিকে ডাবল কুশির রাউন্ডটি করে নেব। এই যে দেখুন কর্নারটি কর্নারটি আমি করে নিয়েছি। এই যে দেখুন কর্নারটি এভাবে বসে থাকবে। এভাবে আমি পুরো চারকোনা রাউন্ডটি কমপ্লিট করে যেখান থেকে কাজটি শুরু করেছিলাম এখানে এসে আমি জয়েন করে নিচ্ছি। ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন এই যে শেষের দিকে ডাবল কুশিগুলো করে নিচ্ছি। এখন আমি এই যে শুরুতে তিনটি চেন করেছিলাম তার এক দুই তিন তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি এই সুতাকে হাইট করে দেখাচ্ছি। সুতাটিকে হাইট করে নিতে হবে।
সুতাটি হাইট করে নিয়েছি। তো কুশিকাটার ওয়াশিং মেশিন কভারটি আমার তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।